ওই ওইটা হাব্বুরকে দেখা যাচ্ছে না? হ্যাঁ তাই তো, তো হাব্বুরকে দেখা যাচ্ছে। আরে যাও যাও না।
ওইদিকে ঘটক দেখা যাচ্ছে না? হ্যাঁ তাই তো। ঘটক ভাই দাঁড়াও দাঁড়াও, ভাই দাঁড়াও দাঁড়াও, তোমাকে ওখান থেকে ডাকছি শুনতেছো না?
ও হাব্বুর ভাই, আমি খেয়াল করিনি ভাই। তা কি বলছো বলো?
ভাই তুমি তো সবই জানো আমার তিন ছেলের বিয়ে ভেঙে যাইছি, দেখো কিছু করতে পারো কি?
তোমার তিন ছেলে হলে তুতলো বারবার বি ভেঙে গেলে আমি কি করবো?
ভাই এমন করে বলো না ভাই, আমার যেভাবে হোক আমার তিন ছেলের বিয়ে ব্যবস্থা করো, আমি বিনিময়ে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেবো।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা, ব্যাপারটা দেখতে এসি তো। ভাই আমার কাছে একটা সম্বন্ধ আছে, একটা বাপের তিন মেয়ে, বিশাল বড় লোক।
আচ্ছা ভাই তাহলে তুমি ব্যবস্থা করো।
আজকে নিয়ে আস তাহলে তোমার ছেলেদের রেডি করতেই দাও,
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আমি যাই এখন।
আচ্ছা তাহলে যাও।
ভাই আর কত দূর?
ভাই আপনি চিন্তা করেন না, আমরা চলে আসছি। ওই দেখেন ওই বাড়িটা দেখা যাচ্ছে।
চলো তাহলে।
হাব্বুর ভাই, ও হাব্বুর ভাই বাড়ি আসো।
হ্যাঁ ভাই আসি, আসো। আসুন ভাই, আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না না, সমস্যা নেই।
চলেন আপনারা বসেন, তাড়াতাড়ি আইসো।
ঠিক আছে ভাই।
মুড়ি আসো বলে মুড়ি গুলো নিয়ে আসবো। হ্যাঁ রাখো, দেন ভাই খেয়ে নেন।
নেন ভাই আপনি খান। কই ভাই ছেলেদের ডাকেন?
ভাই ছেলেদের ডাকো।
এবার ভাই ছেলে দেখ না
ওই ভাই,
মাশাআল্লাহ, আমার তিনটি ছেলে পছন্দ। ভাই আমি কিছু ছেলেদের প্রশ্ন করবো?
করেন, কোনো সমস্যা নেই।
বাপ প্রথমে তুমি বলো, আসরের নামাজ কয় রাকাত?
কেন আপনি জানেন না আতলের নাম আর তার লেখা? এই তুই জানিস লে আতলের নাম আর আট লেখা। এই তোর জানিস না বল দেখলাম না মানুষ থাকে না।
সবাই তুতলা, আমি তুতলা হয়ে জামাই বানাবো না।
ও ভাই দাঁড়া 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 দাঁড়া, চল চল চল, দাঁড়া দাঁড়া,
না না, এই ছেলে আমি বিয়ে দেবো না।
ধর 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 ধর।
ধরতে পারলাম না, ঘটকের কাছে যাই। ভাই এটা তো মিস হয়ে গেল।
তা আমি কি করবো, এগুলো তো সব তোমার ছেলের দোষ।
ভাই তাহলে আরেকটা ব্যবস্থা করো,
ভাই আর একটা সম্বন্ধ আছে, আমি কালকে দেখছি তোমার তিন ছেলেকে নিষেধ করে দাও জানে আর কথা না বলে।
এবার আইবি তোরা কাল থেকে কথা বলবি না।
এদা কথা কোনো সব কানের মধ্যে ভালো করে ঢুকি না, কালকে যেন আর কোনো কথা বলবি না। ঠিক আছে।
ঠিক আছে।
ঘরে দা।
ভাই তাহলে কালকে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আমি যাই।
যাও ইমন এটা রেখে দেয়।
চলেন ভাই। হাব্বুর ভাই এলাকা নিয়ে চলে আইছি।
ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আসেন ভাই তাড়াতাড়ি আসেন। আপনারা বসেন বসেন আপনারা বসেন। নয়ন ভাই তাড়াতাড়ি মুড়িটা নিয়ে আসো। না ভাই খাও তোমরা।
এইসবের আবার কি দরকার ছিল?
ভাই অল্প করে কিছু খান।
আপনারা খেয়ে নেন।
ভাই কই ছেলেদের আনতে বলেন।
ভাই ছেলেদের ডাক দাও।
ইমন যাও দেখে নিয়ে আসো।
কই ভাই? খবরদার কেউ কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে।